ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
জ্ঞানাঞ্জন শলাকয়া
হরে কৃষ্ণ। আমি শিরোমণি নিতাই দাস। আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন, প্রচুর 300-র উপরে ভিডিও আছে। আজকের এক বিশেষ সাধনা নিয়ে এসেছি, যে সাধনা আমি এই অনিরুদ্ধকে দিয়ে করিয়েছি এবং বাংলাদেশের শান্তরবি দাস, তাকে সবাই দেখেছেন, চেনেন, তাকে দিয়েও করিয়েছিলাম। এই সাধনার যে প্রভাব, কি সাধনা পিছনে দেখুন, hanuman বজরংবলী, শক্তিশালী hanuman, ভূত প্রেত পিশাচ নিকট না আবে, জব মহাবীর নাম শোনাবে।
মহাবীর জব নাম শোনা।
আপনারা সবাই বাগেশ্বর ধাম সরকারের কথা জানেন, বালগুরু ধীরেন্দ্র শাস্ত্রীকে সবাই জানেন। আমি ইস্কনের ডিভোটি, আমার গুরু মহারাজ শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী। তো আমার ছেলে এ অনিরুদ্ধ, ওই hanuman সাধনার প্রতি ওর প্রচুর আগ্রহ ছিল। ওই সেই hanuman সাধনাতে যায়। সেই সাধনা কিভাবে আসে? বিভিন্ন দেবদেবীকে কারোর শরীরে আনার বিশেষ এক বিদ্যা গুরুদেবের কৃপায় বাঁকুড়ার এক গুরুদেব আমাকে প্রদান করেন। সেই মন্ত্র আমি দিয়ে আমি কারোর শরীরে আনি, কারোর আর নয়, আমার ছোট ছেলে, ওর নাম বলরাম, ওর শরীরে হনুমানজি আবির্ভূত হন। ওই হনুমানজি ওকে বিশেষ মন্ত্র দেন, যে মন্ত্র জপ করাতে ও হনুমানজিকে সাক্ষাৎ দর্শন পায়। এবং বর্তমানে হনুমানজির কৃপাতে ও প্রত্যেকের সব কিছু লিখে দিতে পারে। ওর খুব বেশি হলে 2.5-3 মাস হয়েছে এই সাধনা। ও কতমালা জপ করে, ওর কি অনুভূতি হয়েছে, কি দেখেছে, এটা ওর থেকে জিজ্ঞাসা করব। এটা না ওর অহংকার জাহির করার জন্য, না আমাদের অহংকার জাহির করার জন্য, এটাই জগতে প্রচারের জন্য যে ভগবান বলে কিছু আছে, ভগবানের দূত, শ্রী রামচন্দ্রের প্রিয় দূত, কেশরী নন্দন পবনপুত্র সেই বীর hanuman, যিনি কিভাবে একজন ভক্তকে কৃপা করেছেন সেটা আমরা শুনব। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
জোরে বলো,
তো আমি এই সাধনাটা 3 মাস করেছিলাম। বাবা যেমন বলল, আমার ভাইয়ের শরীরে এসে hanuman একটা মন্ত্র দিয়েছিল বিশেষ, সেই মন্ত্রটা বলেছিল একটা নির্দিষ্ট ছিল, কত মালা করতে হবে।
একটু জোরে বলো।
করেছিলাম, করতে বলেছিলাম 1 মাস পরে আমাকে দর্শন দেবে।
তো সেই এক মাস পরেই ঠিক আমি বিছানায় শুয়েছিলাম, হঠাৎ খাটটা দেখি কাঁপছে। তো আমি ভয় পেয়ে উঠে বসেছি,
তখন ঘুমিয়েছিলে না জেগেছিলে?
ঘুমিয়েছিলাম।
আচ্ছা,
উঠেছি, উঠে তখন আমাদের সামনে এখানে দরজা আছে এই ঘরে, তো দেখলাম এই ছাদ ভেঙে ওপরে উঠলো, উঠছিল, তখন নিচটা ফের মেঝেটা ফের সমান হয়ে গেল, ভাঙা ছিল ওটা ফের জুড়ে গেল।
ওটা কি স্বপ্নে দেখলে না নিজের ডাইরেক্ট বাস্তব চোখে দেখলে?
ডাইরেক্ট।
আচ্ছা, ওটা ডাইরেক্ট বাস্তব চোখেও দেখেছে। তারপর
তো উঠছিল নিচে নেমে, তারপরে আমার সামনে এসে বলল তোর কি হয়েছে বল। তো এরকম বলতে আমি শুনে হাত জোড় করে অজ্ঞান হয়ে গেছিলাম, ওনার তেজটা সহ্য করতে পারিনি।
হনুমানের সেই ভয়ঙ্কর তেজ শক্তি দেখে ও সেন্সলেস হয়ে যায়, ও বিছানাতে আবার অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর ওর এখন জিজ্ঞাসা করব ও কি করতে পারছে সেই শক্তি দিয়ে।
তো hanuman আমাকে আশীর্বাদ দিয়েছিল, আমি বুঝতে পেরেছিলাম। তারপরে একবার, তারপরে আমি কেউ এখন এলে তার সম্বন্ধে নামটা অতটা বলতে পারছি না, কিন্তু তার সম্বন্ধে কি হয়েছে, কী জন্য এসেছে, কী প্রশ্ন করবে, সেগুলো সব লিখে দিতে পারছে বলার আগে।
এখন কেউ যদি আসে, আমি তো অ্যাস্ট্রোলজি করি, ল্যাপটপ লাগে, ল্যাপটপে যেগুলো জানা যায় না সেগুলোও বলতে পারে। আজকেকার কাহিনী বলি। আজকের একজন এসে আমাকে বলছিল, বলে প্রভু আমার মেয়েকে শাশুড়ি খুব জ্বালাচ্ছে, খুব বিপদ আছে। তাহলে hanuman অনিরুদ্ধ দেখো তো, ওই হিন্দিতে রাম লিখলো, লিখে ও কী সব মনে মনে বললো, বলার পরে হু হু করে লিখছে। আমি এটা প্রমাণ করতে চাচ্ছি না যে আমার ছেলে ধীরেন্দ্র শাস্ত্রী হয়ে গেছে, একদমই নয়, তার নখের যোগ্য আমরা নই, কিন্তু ওর উপরে হনুমানের কিছু কৃপা হয়েছে। ও লিখলো যে তোমার মেয়ে ডিস্টার্ব আছে, তোমার মেয়ে কারোর সঙ্গে ফোনে কথা বলে, ফোনটা কিপ্যাড ফোন, ফোনের একটা সুইচ কালো, সেটা খারাপ, এবং এখন থেকে 10-12 দিন আগে বাইরে গিয়ে তার সঙ্গে দেখা করে এসছে। এবার সব হু হু করে বলছে, তারা বলে হ্যাঁ এই করেছিল। তাহলে তুমি বললে কেন শাশুড়ি জ্বালাচ্ছে, তাহলে ডিস্টার্বটা কার? সব লিখে দিল এবং সেটা সলিউশনও হবে কিভাবে সেই আর্জি জানাতে ও বলে দিল এই বিষয়। তো আমি এটা সবাইকে প্রার্থনা করব যে hanuman খুবই কৃপালু, hanuman খুব দয়ালু। এখন বিশেষ মাস চলছে, এই মাসটা চলবে চাতুর্মাস্য ব্রত, সামনের অগ্রহায়ণ মাসের পূর্ণিমা পর্যন্ত, প্রথম পূর্ণিমা পর্যন্ত, শ্রাবণের পূর্ণিমা থেকে কার্তিক পূর্ণিমা, ওই পূর্ণিমাটা অগ্রহায়ণে গিয়ে পড়ে। এই 4 মাস বিশেষ একটা সময় চলছে চাতুর্মাস্য ব্রত। এই সময় যে কোনো সাধনা খুব কুইক ফলপ্রসূ হয়, ফলদায়ক হয়। তাই এই ছোট বাচ্চা 8-এ পড়ে, ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট, CBSE বোর্ডের, ওই পড়াশোনার লাইফেই ও হনুমানকে দর্শন করে ফেলেছে এবং আমাকে নিচে গিয়ে আর কাউকে দেখতে হয় না, ও আমার পাশে বসে ওই সব বলে দেয়, হুবহু সব বলে দেয়। মিরাক্কেল ঘটে গিয়েছে, আমার জীবনে এটা স্বপ্ন ছিল মানুষের ভালো করার, তো সেটা আমার ছেলে এটা করতে পেরেছে, আমি খুব গর্বিত, খুব আনন্দিত।
আর আপনারা যদি কেউ hanuman sadhana করতে চান তাহলে ফার্স্ট আমি আপনাকে একটা মন্ত্র দেব, বা আমি কারোর শরীরে আনিয়ে আপনার নাম গোত্র আপনার সামনেই করব, আপনার নাম গোত্র দিয়েই আপনার জন্য কি মন্ত্র হবে হনুমানজি নিজেই বলবেন, আপনার সামনেই বলবেন, কারোর শরীরে আনাতে হয় এনেই বলাবো। সেই মন্ত্র দিয়ে আপনি জপ করবেন এবং উনি নির্দিষ্ট টাইম দেবেন, তার মধ্যে চলে আসবে, কানে বলবে বা মনে দিয়ে দেবে। ওর মনে মনে সব দিয়ে দেয় এবং হাতে চলে আসে, খুব স্পিডে লিখতে থাকে। আমি এটার অপেক্ষায় ছিলাম কবে এই দিন আসবে, তবে আমি এটা বিশেষভাবে বলবো। আগে hanuman sadhana দিয়েছিলাম, কিন্তু এটা বিশেষভাবে দিচ্ছি। যারা করতে চান নিচে ডেসক্রিপশনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করুন। আর এই গাইডটা অনিরুদ্ধ ফুল করবে, আমি এই গাইড করব না। ওর এক্সপেরিয়েন্স, ও যেভাবে এই লাভ করেছে ওই এই গাইডেন্স দেবে। এবং এই হনুমানের কৃপা চারিদিকে প্রচারের জন্য এটা আমরা করতে চাই। ভারতভূমি হিন্দু রাষ্ট্র হয়ে ঘোষিত হোক, ভারতভূমি আবার সেই রাম নামে উদ্বেলিত হয়ে উঠুক, আবার সেই পূর্বের জগৎ ফিরে আসুক, আর মানুষ চারিদিকে সুখে সমৃদ্ধিতে ভরে উঠুক, আবার সেই সুবর্ণ যুগ আসুক। এই ইচ্ছা এটা করা। আপনারা যারা এটা করতে চান, কারণ কোনো সাধনা ন্যূনতম দক্ষিণা নিয়েই করতে হয়, তাই আমরা কিছু দক্ষিণা নিয়ে আপনাকে অবশ্যই সমস্ত সিস্টেম দেব। তাই আপনারা যারা আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করুন। আর আগে বললাম অনলাইনে এটা হবে, অনলাইনে শেখানো হবে, কেউ অফলাইনে আসতে পারে। অনিরুদ্ধ ফুল গাইডেন্স ও করবে, ও কিভাবে কি করতে হবে ও সব বলে দেবে। হরে কৃষ্ণা। আর কমেন্ট করুন, যারা যারা আসতে চান অবশ্যই কমেন্ট করুন। আর দয়া করে আরেকটা অনুরোধ করি, এটাকে কেউ ফেক বা খারাপ চিন্তা নিয়ে কেউ নেগেটিভ কমেন্ট করবেন না, এতে hanuman রুষ্ট হবেন। আপনার যদি ভালো না লাগে আপনি কমেন্ট করবেন না, দেখবেন না, সরিয়ে দিন, কিন্তু কোনো রং কমেন্ট দয়া করে করবেন না। এটা আপনার ভালোর জন্যই বলছি। কারণ আমাদের ক্লাসে যে কানাই প্রভু আছেন বা রামবিলাস, ওনারা নিজে এসেছিলেন, এসে অনিরুদ্ধ থেকে প্রেডিকশন করে নিয়ে গিয়েছিল, একদম ও পর্চা সব লিখে গিয়েছিল, আমাদের ক্লাসের স্টুডেন্টরা দেখে গিয়েছে এটা। তাই না জেনে শুনে কেউ কোনো রং কমেন্ট করবেন না। আর hanuman খুব ভয়ঙ্কর একটা শক্তি, আমি চাই আপনার কাছে এই শক্তি আসুক। হনুমানজি শিবের একাদশ অবতার, একাদশ রুদ্রের একটা রূপ। তাই হনুমানের মন্ত্রে এই মন্ত্র আছে যেটা ধীরেন্দ্র শাস্ত্রী বলেছিলেন, ওম বম বাগীশ্বরায় বীর বীরায় হুম ফট স্বাহা।
হুম।
কেউ পরীক্ষা করতে চাইলে করুন, আপনারা ওই বাগেশ্বর ধামে যেটা হয় ওটাই, কারণ ও ওনাকে গুরুরূপে মানেন। আপনারা এ করুন, একটা নারকেল নিন, একটা লাল শালুতে নারকেলটা রাখুন, গঙ্গা জল ছেটান, তাতে 5টা লবঙ্গ দিন, এক টাকার কয়েন দিন, দিয়ে বেঁধে আপনার হনুমানের সামনে রেখে আপনি আর্জি জানান। আপনার কোনো কিছু যদি জানতে ইচ্ছা হয়, আপনি কোনো বিপদ দূর করার জন্য আর্জি জানান, তাহলে আপনারা এর স্বপ্ন দেখবেন, অনিরুদ্ধর বা হনুমানজির স্বপ্ন দেখবেন, তাহলে দেখবেন আর্জির শিকার হয়ে গিয়েছে। মানে এক্স্যাক্ট বাগেশ্বর ধামে যেরকমই হয় সেরকমই, ও অত বড় নয়, কিন্তু ওনারই চেলা সদৃশ। হ্যাঁ, তো এইভাবে আপনারা করুন, দেখুন স্বপ্ন চলে আসবে, না এর বা হনুমানজির। করুন, স্বপ্ন এলে আপনি ফোন করুন, করে আর যতদিন না স্বপ্ন আসছে ততদিন আপনার পেঁয়াজ রসুন খাওয়া যাবে না। আপনি এটা করতে থাকুন, দেখুন আপনার জীবন সুধার যাবে, সমস্ত প্রবলেম সলভ হবে। আর সাধনা করতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন, আমি সমস্ত রকম গাইডেন্স দেব, ও দেবে, আমি দেব, ওই মেন দেবে, আমি পিছনে থাকবো, যাতে সম্পূর্ণ সিদ্ধিলাভ আপনার হয়। হরে কৃষ্ণ।
ওকে, ওখানে নিচে যাবো, ওখানে এবারে হয়েছে তো। হ্যাঁ।